বাচ্চারা, এটা একটা অদ্ভুত বনের গল্প, যেখানে অনেক প্রাণী বাস করত, যার মধ্যে ছিল একটা রাজু বানর, অন্য একটি ভাল্লুক, আর তৃতীয়টি একটা হাতি। তিনজনই খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। তিনজন সেদিন একটা বনের পুকুরের সামনে মজা করছিল, আর সেখানে হাতিটা আর বানরটা ভাল্লুকের গায়ে জল ছিটিয়ে ছিটিয়ে মজা করছিল। এদিকে রানী বানরটা একটা হাতির পাশ দিয়ে চলে গেল। রাজু বানরের চোখ রানী বানরের ওপরে গিয়ে পড়ল আর তার মনটা গলে গেল। রাজু বানরের দিকে তাকিয়ে দেখে হাতি বলল, ও রাজু, কিসের দিকে তাকিয়ে আছো? রাজু বানর বলল, আরে হাতি ভাই, কি করব, এই রানী বানরের উপর আমার মন পড়ে গেছে। আমি ঠিক করেছি যে আমি তাকেই বিয়ে করব। ভালুক বলল, ও রাজু বানর, মানে যাদের মন আছে তারা বানর ধরবে, কিন্তু আমার মনে হচ্ছে রাজু ভাই, এই হাতি ভাইও রানী হাতির প্রেমে পড়েছে। হাতি বলল, রাজু ভাই, শুনেছি বানরের মা কিন্তু খুব রাগী, রানী বানরের মা বলে কথা, তাকে একা কোথাও যেতে দেয় না। রাজু বাঁদর বলল, সমস্যা নেই, আমরা তাদের বোঝাবো। এই বলে তারা নিজেদের মধ্যে তিনজনই জোরে জোরে হাসতে লাগলো। এদিকে রাজু বানর তার বন্ধুদের জানালো, রানী বানর ও তার বন্ধু হাতনি প্রতিদিন সন্ধেবেলায় পুকুরে আসে, আর তারা তিনজনই নিজেদের মধ্যে কথা বলছিল যখন হাতি পাশ দিয়ে চলে গেল। বানর দৌড়ে হাতির কাছে গিয়ে বলল, আমি কি তোমার সাথে 2 মিনিট কথা বলতে পারি? হাতনি বলল, হ্যাঁ বলুন। বানর কথা বলতে শুরু করেনি যখন ভালুক আর হাতিও ছুটে আসলো সেখানে। বানরকে থামিয়ে দিয়ে হাতি বলল, আমাদের বন্ধু রাজু তোমার বন্ধু রানী বানরের প্রেমে পড়েছে। আচ্ছা, লাঙুর প্রেমে পড়েছে? রাজু বানর বলল, আমি তোমার বন্ধুকে খুব ভালোবাসি আর তাকে আমি আমার বউ বানাতে চাই। তুমি তাকে জিজ্ঞেস করো সেও চায় কিনা। হাতনি বলল, হ্যাঁ, আমি যতদূর জানি সেও তোমাকে ভালোবাসে, কিন্তু একটা সমস্যা আছে।
রাজু বানর বলল, কি সমস্যা? হাতি বলল, তার মা তাকে কালু বানরের সাথে বিয়ে করার কথা বলেছে, কারণ কালু বানর খুব ধনী। রাজু বানর বলল, হাতি, আমার চেয়ে ধনী কে হবে? আমার যে ভালুক আর হাতির মতো ভালো বন্ধু আছে। এই কথা শুনে হাতি জোরে জোরে হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। হাতিটা ওর দিকে তাকিয়ে রইল। পরের দিন রানী বানরটি কালু বানরের সাথে জঙ্গলের একটা রেস্তোরাঁয় বসেছিল। এমন সময় রাজু বানর তার বন্ধুদের সাথে পাশ দিয়ে যাওয়ার সময় তার চোখ রানী বানর ও কালু বানরের উপর পড়ল। রাজু বানর বলল, কোন বানরের সাথে আমার বানর বসে আছে? হাতি হয়তো এই হচ্ছে কালু বানর, যার কথা হাতি আমাকে বলেছিল, যার সাথে তার মা সম্পর্ক তুলে রেখেছে। রাজু বানর তার বন্ধুদের সাথে কথা বলছিল। এমন সময় হঠাৎ কালু বানর রেস্তোরাঁয় বসে রানী বানরকে বলল যে তাকে একটা জরুরি মিটিংয়ে যেতে হবে। এই বলে কালু বানর রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেল। সাথে সাথে কালু বানরটি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলে সুযোগ বুঝে রাজু বানর সোজা রেস্তোরাঁর ভেতরে রানী বানরের কাছে চলে গেল। টেবিলে পড়ে থাকা গোলাপটা তুলে নিয়ে বলল, তুমি কি আমার বন্ধু হবে? তুমি কি আমাকে পছন্দ করো? রানী বানর বলল, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমার মা আমাকে কালু বানরের সঙ্গে বিয়ে করার কথা বলেছে, মা কিন্তু রাজি হবে না। রাজু বানর বলল, আরে চিন্তা করো না, আমি মায়ের যত্ন নেব। এই বলে রাজু বানরটা সেখান থেকে চলে গেল। বসে বসে সারাদিন ধরে প্ল্যান করলো। আর পরের দিন রাজু বানর রানী বানরের বাড়িতে পৌঁছে গেল। আর রানী বানরের মাকে বলল, কাকিমা, তোমার প্রতিবেশীর কাছ থেকে জানতে পেরেছি তোমার বাড়িতে একজন চাকরের প্রয়োজন আছে। রানী বানরের মা বলল, হ্যাঁ, তুমি রান্না করো? রাজু বানর বলল, সব ধরনের রান্না পারি, মোগলাই, থাই, ইন্ডিয়ান, চাইনিজ, সব কিছু। রানী বানরের মা বলল, আজ আমার মেয়ে শ্বশুর বাড়ি থেকে মেহমান আসছে, ভালো খাবার রেডি করো কিন্তু। রাজু বানর বলল, ঠিক আছে কাকিমা, কেন নয়। দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা রানী বানর হাসছিল।
কালু বানরের পরিবারে সে বিয়ে ঠিক করলো। রানী বানর মনে মনে চিন্তা করলো আর রাজু বানর বলল, চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। রাজু ওখানে থেকে এসে আবার সারাদিন প্ল্যান করতে লাগলো। পরের দিন যখন রাজু আর তার বন্ধুরা জঙ্গলে হাঁটছিল, তখন দেখলো কালু বানর আরেকটা বানরকে জড়িয়ে ধরে বসে আছে। তখন রাজু বানর সুযোগ পেল। সে সঙ্গে সঙ্গে রানী বানরের বাড়িতে পৌঁছে বিষয়টি জানালো। রাজু বানরের কাঁধে মাথা রেখে কাঁদতে লাগলো রানী বানর। আর সেই সময় তার মা এসব দেখছিল। সে ভাবলো যে এ বিয়ে করতে চলে এসেছে, এখন কেউ যদি তাদের দেখে তবে তাদের অপমান করা হবে। তখন তার মা তৎক্ষণাৎ রাজু বানরকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। পরের দিন কালু বানর পৌঁছলো আবার তার বাড়িতে বিয়ের মিছিল নিয়ে। মণ্ডপ সাজানো হয়েছিল, বিয়ের মিছিল চলছিল। এই সময় রাজু বানর বলল, দাঁড়াও, এই বিয়ে হতে পারে না। এই কালু বিবাহিত, তার স্ত্রী আর সন্তান রয়েছে। তখন মা বলল রানী বানরের, তুমি তোমার মনকে বাইরে রাখো। কালু বানরের স্ত্রী বলল, রাজু বানর ঠিকই বলেছে, কালু বানরটা আমার স্বামী আর এরা আমাদের সন্তান। আরে কালু, বলো, ঠকাচ্ছ কেন? কালু বলল, হ্যাঁ, মাফ করে দাও, এটা আমার পরিবার। বিয়েতে উপস্থিত সমস্ত প্রাণী রেগে গেল। তারা কালু বানরকে মারতে এগিয়ে এলো। তারপর কালু সেখান থেকে পালিয়ে গেল আর বানরটা দাঁড়িয়ে রইল। বানরের মা বলল, হে প্রভু, এখন কি হবে? রাজু বানর বলল, কিচ্ছু হবে না, আমি বানরীকে বিয়ে করব। বানরের মা বলল, কিন্তু তুমি তো ধনী নও, আমার তো ধনী জামাই চাই। রাজু বানর বলল, আমার চেয়ে ধনী কে হবে যার এমন দুই শক্তিশালী বন্ধু আছে? আমি সৎ এবং ভালো। রাজুর কথা শুনে রানী বানরের মা খুশি হলো। রাজু আর রানী বানরের বিয়ে দিল। মণ্ডপ জমজমাট হলো। বনের সব প্রাণীরা খুশি হলো। রাজু বানরের তিন বন্ধু জোরে জোরে চিৎকার করতে লাগলো। তাদের যা আছে সব দিয়ে তারা ভালো ভালো শুভেচ্ছা জানাতে লাগলো।